আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে আমি এই জুয়েলারি সেটটা তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই জুয়েলারিটি তৈরি করেছি। প্রথমেই আমি বোর্ড গোল করে কেটে নিয়েছি। আমার পছন্দ মতন একটি কাপড় নিয়ে নিয়েছি। বোর্ডটি আমি কাপড়ের উপর রেখে তারপর আমি গোল করে এটা কেটে নিচ্ছি। আমি দুইটি কাপড় কেটে নিয়েছি। তারপর আমি বোর্ডটি কাপড়ের উপর রেখে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আমি আটকে নিচ্ছি। আপনারা যখন কাপড়ের জুয়েলারি বানাবেন তখন চেষ্টা করবেন কটন কাপড়ের নেওয়ার জন্য। এই ফ্যাব্রিক গ্লুটা কটন কাপড়ের উপর সব থেকে বেশি ভালোভাবে আটকে থাকে। গ্লু দিয়ে আমার বোর্ডটার সাথে কাপড় আটকে নেওয়া শেষ। তারপর আমি আরও একটি যে বোর্ড আছে সেটাও আমি একইভাবে আটকে নিচ্ছি। এই দুইটা কানের দুলের বেশ ভালোভাবে শুকিয়ে যাবার পর তারপর আমি নিয়ে নিয়েছি একটি সুই। সুইয়ের সাহায্যে আমি একটি হোল করে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটি পুশ বা ব্যাক স্টুড হেডপিন। ব্যাক স্টুড হেডপিনটা আমি ভালোভাবে আটকে দিয়ে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর দেখুন কিভাবে আটকে নিচ্ছি। আমি যে আগের বেসটা তৈরি করেছি তার থেকে একটু ছোট মাপের বোর্ড নিয়েছি। তারপর আমি বোর্ড কেটেছি, সেটার জন্য আমি আবার আলাদা করে কাপড় কেটে নিচ্ছি। আগের নিয়মে আমি একইভাবে ফ্যাব্রিক গ্লু দিয়ে বোর্ডের সাথে আটকে নেব। আমার আটকে নেওয়া শেষ। তারপর আমি নিয়ে নিয়েছি দুই কালারের সুতা, ৮ থেকে ১০ পিসের মতন লাচ্ছি সুতা একসাথে পেঁচিয়ে তারপর আমি এরকম করে নিয়েছি। তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এটা গোল গোল পেঁচিয়ে আমি কাপড়টার সাথে ভালোভাবে আটকে নিব। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটা পেঁচিয়ে নিচ্ছি। আমার হলুদ সুতাটা আমি যতটুকু পেঁচাবো ঠিক ততটুকু নিয়ে বাকিটুকু আমি এক্সট্রা অংশ একটি কেচির সাহায্যে কেটে নিয়ে বেশি করে আঠা দিয়ে চেপে আটকে দিচ্ছি যাতে খুলে না যায়। আমার হলুদ সুতাটার কাজ করা শেষ। এখন আমি যে সবুজ কালারের সুতাটা রেখেছিলাম সেইটা আবার আমি পেঁচিয়ে নিব। পূর্বের নিয়মেই আমি ফ্যাব্রিক গ্লুর সাহায্যে এটা পেঁচিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বেশি করে ফ্যাব্রিক গ্লু দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে দেখা যাবে খুলে যাবার সম্ভাবনা আসছে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আটকে নিচ্ছি যাতে কখনোই খুলে না যায়। আমার সবুজ সুতাটাও পেঁচিয়ে নেওয়া শেষ।
তারপর আমি যে বেসটা তৈরি করে রেখেছিলাম সেখানে আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে দিচ্ছি। তারপর আমি মাত্র যে বেসটা তৈরি করেছি এটার উপরে আমি বেশি করে আঠা দিয়ে আটকে দিচ্ছি। এটা একটু ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর তারপর আমি আবার কাজ শুরু করব। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু কাঠপুঁতি। এগুলো হচ্ছে কাঠ দিয়ে বানানো আর খুবই হালকা ওজনের হয়। একটু ভালোভাবেই লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি যে স্টুড হেডপিনটা আছে সেটার বরাবর মাপ নিয়ে তারপর আমি একটি সুই আর সুতার সাহায্যে সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি হলুদ পুঁতি। এই হলুদ পুঁতিটা আমি প্রথমে লম্বা যেই পুঁতিটা আছে সেই পুঁতিটা নিয়ে তারপর আমি একটি গোল পুঁতি নিয়ে নিয়েছি। গোল পুঁতিটা আমি বাদ রেখে তারপর আমি আবারও লম্বা যে হলুদ পুঁতিটা আছে সেটার ভিতর দিয়ে হোলের ভিতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিব সবুজ কালারের পুঁতি। একইভাবে আমি সবুজ কালারের একটি লম্বা পুঁতি নিব আর একটি ছোট পুঁতি নিব। পূর্বের নিয়মেই আমি সবুজ পুঁতির যে ছোট পুঁতিটা আছে, মানে গোল পুঁতিটা, এটা আমি বাদ রেখে লম্বা যে পুঁতিটা আছে এটার হোল দিয়ে আমি আবারও ঢুকিয়ে নিয়ে সেলাই করে নিব। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে আটকে নিচ্ছি। আমি যেহেতু মাঝে হলুদ কালার দিয়েছি, তো আমি চাচ্ছিলাম যে দুই সাইডে সবুজ কালারের পুঁতি ঝুলানো থাকবে, তো আমি আবারও সবুজ পুঁতি নিচ্ছি। একটি লম্বা পুঁতি নিয়ে আবারও আমি পূর্বের নিয়মে একটি ছোট গোল পুঁতি দিয়ে দেখুন কিভাবে আটকে দিচ্ছি। পুঁতিটা একটু ভালোভাবে সুতাটা টান করে তারপর আটকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে সুন্দর লাগবে। আমার সেলাই করে নেওয়া শেষ। তারপর আমি ভালোভাবে সুতাটা গিট দিয়ে সুতার শেষের অংশটা আমি কেচির সাহায্যে কেটে নিয়েছি। আমার কানের দুলটা তৈরি করা শেষ। আমি অফ ক্যামেরায় আরও একটি কানের দুল তৈরি করে নিয়েছি। এখন আমি তৈরি করে নিব আমার যে গলার সেটটা সেটা। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুটি বোর্ড। আমি বোর্ডটা কাপড়ের উপর রেখে গোল করে কেটে নিচ্ছি। গোল করে কেটে নেওয়ার পর আমি কাপড়ের সাইড দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি। দেখুন আপনারা কিভাবে আমি কেটে নিচ্ছি। এভাবে কাটার ফলে যখন আমরা ফ্যাব্রিক গ্লু দিয়ে কাপড়টা আটকাবো তখন কাজের যে ফিনিশিংটা ওটা ভালো আসবে। আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে দেখুন কিভাবে আটকে নিচ্ছি। ভালোভাবে চেপে চেপে আটকাবেন আর বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আটকাবেন, আর খুব ভালোভাবে আটকে থাকবে। অফ ক্যামেরায় আমি আরও একটি তৈরি করে নিয়েছি। তারপর আপনারা দেখতে পারবেন আমি আরেকটি ছোট মাপের বোর্ড কেটে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি খুব অল্প কিছু উপকরণের মাধ্যমে আপনারা কিভাবে জুয়েলারি তৈরি করবেন তা শেখানোর।
ওটা আমি সেমভাবে একটি কাপড় কেটে ভালোভাবে ফ্যাব্রিক গ্লুর সাহায্যে আটকে নিচ্ছি। এই তিনটা আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেবার পর আমি এই ছোট যে বেসটা আছে এটার উপর বেশি করে আঠা দিয়ে তারপর আমি যে আগে যে সুতাটা পেঁচিয়ে রেখেছিলাম, আপনাদের বলেছিলাম লাচ্ছি সুতা আমি ৮ থেকে ১০টা একসাথে নিয়ে পেঁচিয়ে নিয়েছি। সেই সুতাটাই আমি আবারও ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। পূর্বে আমি দেখিয়েছি কানের দুলে কিভাবে আমি এটা পেঁচিয়ে নিয়েছিলাম। ভিডিওতে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এই কাপড়টা আমি আমার সেট 3 পিস বানানো শেষে যে কাপড়টা বেঁচে ছিল আমি সেই কাপড়টা দিয়ে এই জুয়েলারিটা তৈরি করছি। আর যে লাচ্ছি সুতা দেখছেন এটা দাম পড়েছে মাত্র ২০ টাকা। এই সুতাটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন যেখানে লেস বা সুতা বিক্রি করে। হলুদ সুতাটা আমার পেঁচিয়ে নেওয়া শেষ। আমি সুতাটা পেঁচিয়ে নেওয়া শেষে যে শেষের যে অংশটা আছে ওটা আমি কেটে নিচ্ছি, বেশি করে আঠা দিয়ে আমি আটকে দিচ্ছি। এরপর আমি যে সবুজ সুতাটা আছে এখন এটা ভালোভাবে পেঁচিয়ে নিব। এটাও আমি আমার যে সবুজ সুতাটা আছে এটাও আমি একইভাবে ফ্যাব্রিক গ্লু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেশি করে আঠা দিয়ে আটকে নিচ্ছি। আপনাদের কাছে মাউন্ট বোর্ড যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা চাইলে কার্ডবোর্ড দিয়েও এই কাজটা করতে পারেন। সুতাটা আমার পেঁচিয়ে নেওয়া শেষ। এখন আমি সুতার যে শেষের অংশটা আছে এটা আমি কেচির সাহায্যে কেটে আবার বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আটকে দিচ্ছি। আমি যে দুইটা বেস তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটি বেস নিয়ে আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এটার উপরে এই সুতার বেসটা আটকে দিচ্ছি। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু গোল মিরর। আমি গোল মিরর দেখুন কিভাবে আটকে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গোল মিররের পরিবর্তে অন্যান্য যে শেপের মিররগুলো আছে সেগুলো আটকে নিতে পারবেন। আর এই মিররগুলো তোলা হিসেবে বিক্রি করে, এগুলো ২০ টাকা তোলা। আমি এগুলো নিউ মার্কেট থেকে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের আশেপাশে যে লেসের দোকানগুলো আছে সেখানেও আপনারা ২০ টাকা বা ২৫ টাকা তোলার মধ্যে এই মিররগুলো পেয়ে যাবেন। তারপরে আমি বেসের পেছনের অংশে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আরেকটা যে বেস ছিল সেটার সাথে আটকে নিচ্ছি। আমার গলার সেটটা একটু খালি খালি লাগছে, তাই আমি সাইড দিয়ে আবার বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে যে সবুজ সুতাটা আছে সেই সবুজ সুতাটা আমি এখান দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দেব।
বিভিন্ন সময় আমরা দেখা যায় বিভিন্ন জিনিস পারচেস করি, সেখানে আমাদের যে বক্সগুলো দেয় সেই বক্সগুলো মোটামুটি শক্ত হয়। আপনারা চাইলে সেই বক্সগুলো দিয়েও এই ধরনের জুয়েলারি তৈরি করতে পারবেন। সবুজ সুতাটা আমার পেঁচিয়ে নেওয়া শেষ। আমি একটু ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপরে এটা আটকে দিব। অবশ্যই আপনারা যখন সুতার কাজ করবেন, সুতা কাটার পর যে শেষের অংশটা থাকবে সেখানে আপনারা বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আটকে নেবেন। তা না হলে দেখা যায় এই সুতার যে শেষের অংশটা আছে এটা খুলে যাবার একটা চান্স থাকে। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু লম্বা পুঁতি আর কিছু গোল পুঁতি। আমি একটি সুই সুতার সাহায্যে পুঁতিগুলো কিভাবে আটকে নিচ্ছি আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনারা এত সুন্দর একটা গহনা বানালেন বা কিনলেন, এরও একটু যত্ন প্রয়োজন, তাই না? জুয়েলারিও আমাদের ভালোবাসার মতো যত্ন করলে টিকে থাকে, উজ্জ্বল থাকে। এই ছোট ছোট টিপসগুলো মেনে চললে আপনার গহনাটা থাকবে নতুনের মতো অনেক দিন। আপনার পছন্দের জুয়েলারিটি পানি থেকে দূরে রাখুন। ফ্যাব্রিক জুয়েলারিকে কখনো পানিতে লাগাবেন না, ভিজে গেলে দেখা যাবে আঠাটা নষ্ট হয়ে যাবে। বৃষ্টিতে বাহিরে গেলে খুলে রাখুন। অতিরিক্ত রোদ থেকে আপনার ফ্যাব্রিক জুয়েলারিটিকে দূরে রাখুন। অনেক সময় সাজগোজের পর আমরা গয়নাটা খুলে জানালার পাশে রাখি, কিন্তু বেশি আলোতে বা রোদে ফ্যাব্রিকের রং ফিকে হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন শুকনো বা একটি বক্সের মধ্যে সবসময় সংরক্ষণ করে রাখতে। আপনার যে ফ্যাব্রিক্স জুয়েলারিগুলো আছে সেগুলো আলাদা একটি ব্যাগে বা বক্সে রাখুন, এতে ঘষা খেয়ে আয়না বা রং উঠে যাবে না। অন্য মেটাল গয়নার সাথে মেশাবেন না। সাধারণ কেমিক্যাল থেকে দূরে রাখুন। পারফিউম, হেয়ার স্প্রে বা মেকআপ লাগানোর সময় আগে গয়নাটা খুলে রাখুন। এতে দেখা যাবে আপনাদের আয়না বা কাপড়ের যে রংটা সেটা নষ্ট হবে না। মাঝে মাঝে নরম কাপড় দিয়ে আপনার জুয়েলারিটি মুছে নিতে পারেন। আয়নার উপর ধুলো জমে গেলে হালকা করে নরম সুতির কাপড় দিয়ে মুছে নিলেও আয়নাগুলো নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। খুব একটা টানাটানি করা যাবে না ফ্যাব্রিক জুয়েলারি। ফ্যাব্রিকের গয়না একটু স্পর্শকাতর হয়, তাই খুলতে না পারলে খুব টানাটানি করবেন না। আমার সেলাই করে নেওয়া শেষ, ভালোভাবে আমি গিঁট দিয়ে তারপর আমি সুতার যে শেষের অংশটা আছে কেচির সাহায্যে কেটে নিয়েছি। তারপর আমি একটি বড় মাপের সুই নিয়ে বোর্ডটির মধ্যে আমি একটি হোল করে নিচ্ছি। বোর্ড যেহেতু অনেক বেশি শক্ত, আমার সুই ঢুকাতে অনেক কষ্ট হয়েছে। আমি অনেক সময় নিয়ে তারপরে সুইটা ঢুকিয়েছি আস্তে ধীরে। ভিডিওতে দেখা যাচ্ছে আমি অল্প সময়ের মধ্যে ঢুকিয়েছি, কিন্তু না, আমার অনেক বেশি সময় লেগেছে। আপনারা এই কাজগুলো একটু আস্তে ধীরে সময় নিয়ে তারপরে করবেন। তারপর আমি নিয়ে নিচ্ছি কিছু জাম্প রিং। জাম্প রিংগুলো আমি একটি প্লায়ারের সাহায্যে খুলে নিচ্ছি। আমি যে সুই দিয়ে হোল করেছিলাম সেই হোলের মধ্যে আমি জাম্প রিংগুলো আটকে নিচ্ছি।
আমি টেসেলের যে মাঝের অংশ আছে, আপনি একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি সুই সুতার সাহায্যে কিভাবে যে পুঁতিগুলো আছে সেগুলো আমি ট্যাসেলের মধ্যে আটকে নিচ্ছি। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের হাতের কাছে থাকা জিনিসগুলো আর অল্প কিছু ইনভেস্টমেন্ট করে অল্প অল্প জুয়েলারি তৈরি করে সেল করার। একসাথে অনেক বেশি জিনিস কেনার দরকার নেই, হাতের কাছে যা থাকবে সেগুলো দিয়ে প্রথমে চেষ্টা করবেন। সবার প্রথমে আপনাদের টার্গেট থাকবে যে আমি ভালোভাবে জুয়েলারি মেকিংটা শিখা আর ফিনিশিং ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার নিজের হাতে বানানো জুয়েলারির আলাদা একটা গর্ব থাকে। যদি আপনি নিজেই কিছু তৈরি করতে চান তাহলে শুরু করুন আজ থেকেই। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। এই যে কটন বলগুলো দেখছেন এগুলো আমি নিজেই বাসায় তৈরি করেছি, আর যে ট্যাসেলটা এটাও আমি বাসায় তৈরি করেছি। আমি অন্য কোনো এক ভিডিওতে যদি আপনারা দেখতে চান কিভাবে আমি এই দুইটা তৈরি করেছি তাহলে আমি দেখাবো। এক পাশে আমার আটকে নেওয়া শেষ, এখন আমি আরেক পাশে যে ট্যাসেল আছে সেটাও একইভাবে আটকে নিব। আমি জানি আমার এই ভিডিওটা অনেক বেশি লং হয়েছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি একটি জুয়েলারির সেট দেখাচ্ছি, তো একটু সময় নিয়ে আস্তে ধীরে আপনাদের সাথে আমি বিস্তারিত কোন কাজের পরে আমি কোন কাজ করছি এইটা দেখানোর জন্য একটু আমাকে ভিডিওতে বেশি সময় দিতেই হয়। তা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই জুয়েলারি জোড়া আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।